আসামের করিমগঞ্জে ফের সাতটি দোকানে দুঃসাহসিক চুরিকাণ্ড, আতঙ্ক জনমনে, পুলিশের ভূমিকায় ক্ষোভ। কিছুদিন বিরতির পর ফের আসামের করিমগঞ্জ শহরে একই রাতে সাতটি দোকানে ঘটে গেল দুঃসাহসিক চুরিকাণ্ড। এতে স্থানীয়দের মধ্যে ব্যাপক চোর আতঙ্ক দেখা দিয়েছে। কয়েকদিন পরপর শহরে সংঘটিত চুরিকাণ্ডে হতাশাগ্রস্ত জনগণ পুলিশের ভূমিকা নিয়ে স্বাভাবিকভাবেই নানান প্রশ্ন তুলতে শুরু করেছে। রবিবার বৃষ্টি ভেজা রাতের সুযোগকে কাজে লাগিয়ে একদল চোর শহরের মূল বাজারের বিভিন্ন দোকানে প্রবেশ করে সামগ্রী সহ নগদ অর্থ, ইনভার্টার, ব্যাটারি ইত্যাদি হাতিয়ে নেয়। সোমবার উক্ত কাণ্ডে পুলিশ তদন্তে নামলেও এই সংবাদ সংগ্রহ পর্যন্ত এতে জড়িত কোনো চোর ধরপাকড়ের খবর নেই। উল্লেখ্য যে গত দুদিন আগেও শহরের উকিলপট্টির দুটি বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটার খবর রয়েছে। রাতে পুলিশের টহল জোরদার না হলে এসব চোরদের বাগিয়ে আনা সম্ভব নয় বলে জানান স্থানীয় ভুক্তভোগীরা। কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট।
সাতটা দোকান চুরি হয়েছে বাজারে। সাতটা দোকানের মধ্যে সব দোকানও ক্যাশের মধ্যে তুরাতুরি অল্প অল্প পয়সা আসেন। দুইটা দোকানে একটু বেশি পয়সা আসেন, একটা হলো ধ্রুব আর একটা হলো আমরা প্রণবদার। তার দোকানও প্রণবদার দোকানে মনে হয় পনেরো বিশ হাজার টাকা বিশ হাজার টাকার মতো হইব। আর দুবার দোকানও ওলা আঠারো বিশ হাজার টাকার মতো হইব। আর বাদ বাকি দোকানও যা টুকটাক অমল করে একটা আছে, তার দোকানও মেশিন ব্যাটারি নিচে, ব্যাটারি নিচে না মেশিনটা লইয়া গেছে, চার্জার ইয়ে লাইটের ইনভার্টার। আর আরো কিতা সব দোকানও ভাঙছে, ভাঙিয়ে মানে টুকটাক কিছু টুকটাক নিছে, ক্যাশ ক্যাশও কিছু ক্যাশ বাংলা সাংলা অমর দোকানও বাংলা খুচরা পয়সা মনে হয় আট নয় হাজার টাকা ইয়ে আট নয়শো টাকার মতো হইব, এটা নিছে। এইরকম সাতটা দোকান মোটামুটি চুরি হয়েছে।
আটটা দোকান যে ছিল, কি- কিসের দোকান ছিল?
আটটা তো সুপারি পাঁচ সুপারি দুইটা, আর একটা হইলো তিনটা হইলো মনে হয় চিরামুড়ি, এরকম দোকান।
সুপারির সুপারির পান সুপারির দুইটা আর বাকি সব চিরাবনের।
আর সবটি সব দোকান মিলে টোটাল কত টাকা জিনিস নিয়েছে?
পুরান লাখখানিক হয়ে যাব, এটা খুচরা পয়সা হয়ে আটটা দোকান আছে, আটটা না তো আশি নব্বই হাজার টাকার মতো হইব। দুইটা দোকানও বেশি আর বিশ হাজার আঠারো হাজার দুইটা দোকানও আছে। আর বাদ বাকি যেমন আর খুচরা পয়সা পয়সা যেটা পাইছে তারা লইয়া গেছে।
না, কালকে রাত্রে তো আমি কাম করিয়া ইয়া ক্যাশ, আমি যেখানে কাজ করি এখানে ক্যাশ হিসাব, আমার দাদা কইছে যে তুমি গিয়া ঘরে হিসাব করে লিও। আমি আইছি, আইয়া ঘরে জিনিস উনিশ হিসাব উসাব করে সব এভরিথিং রাখছি। রাত্রেবেলা আমি দুইটার সময় ঘুম থেকে উঠছি, তখনও আমার ক্যাশ পয়সা পয়সা ব্যাগ সব ভিতরে আছে। তখন সকালবেলা আমারে ঘরের মালিক ডাক দিছে, ডাক দিয়ে আমার ওটা কইছে যে তোমার বাইরে জিনিস উনিশ সব ফালানি। তখন আমি উঠিয়া দেখি আমার কাপড় চাপড় ব্যাগ স্যাগ এখানে সব ফালানি আর পয়সা পয়সা সব লইয়া গেছে। প্রায় আশি হাজার টাকা লাখান আছে। ক্যাশ আসলো দোকানে, তো আমি থাকি তিন দিনের ক্যাশ আসলো। কালকে তো ব্যাংক বন্ধ আছে, ব্যাংকে আমি টাকা জমা দিতে পারছি না। তো হিসাব উসাব করিয়া আমার তিন দিনের ক্যাশ আসলো আশি হাজার টাকা, এটা সব লিয়া গেছে। নাম বিশাল শাহ।
পুলিশ এসেছে নাকি?
পুলিশে।
চোরের হানা হয়েছিল আমার ঘরে, কিন্তু আমি খুব ভাগ্যবান যে আমার জিনিসপত্র কিছুই যায়নি। জিনিসপত্র, মূল্যবান জিনিসপত্র যেগুলো ছিল বা জিনিসপত্র সবই পাওয়া গেছে ঠিকঠাক। চাবিগুলো যে ছিল, চাবিগুলো বিভিন্ন জায়গায় ছড়ানো ছেটানো অবস্থায় বাইরে পাওয়া গেছে। ফুল বাগানেও চাবি পেয়েছি, এইটুকুনি আর কি। কিন্তু আমার কোনো ঈশ্বরের আশীর্বাদে কোনো ক্ষতি হয়নি আমার।
কয়টার দিকে চুরি হয়েছে?
এটা তো বলা খুব মুশকিল। আমি তো ঘুম থেকে যখন মানে সবসময় যেদিন যে সময় ঘুম থেকে উঠি ওই সময় আমি ঘুম থেকে উঠেছি পাঁচটা বা পাঁচটা বাজার দশ মিনিট আগে, ওই সময় আমি ঘুম থেকে উঠি। ওঠার পর আমি দেখছি যে জিনিসপত্র চাবি টাবি মানে ছড়িয়ে ছিটিয়ে ফেলার ঘরে কিছু, তখন আমি বুঝতে পারিনি জিনিসটা। তারপর তো সেটা দরজা দেখার পর তো বুঝতেই পারলাম যে কি ঘটনা হয়েছে। আর তারপর চাবি টাবিগুলো বিভিন্ন জায়গায় খুঁজে পাওয়া গেছে, কিছু ফুলের বা ফুল বাগানের এখান থেকেও চাবি কিছু পেয়েছি আর কি। কিন্তু আমি ভাগ্যবান যে ঈশ্বরের আশীর্বাদে আমার কোনো আর্থিক ক্ষতি আমার হয়নি বা আমার কোনো জিনিসপত্রের ক্ষতি হয়নি আমার। সেটা আমি আমি তো আমার সকালের দিকে তো আর আমি কোনো খবর পাইনি। তারপর যত বেলা গড়িয়েছে শুনলাম যে অন্যান্য আরো আমাদের এই পাড়াতেই বা আমাদের এই যে চত্বরটা আছে এখানে অন্যান্য বাড়িগুলোতেও নিশি কুটুম্বরা অ্যাটেম্প্ট নিয়েছে আর কি। এইটুকুনি মনে হয় দু তিনটে বাড়িতেই হয়েছে, কিন্তু এক্সাক্ট হিসেবটা আমি জানি না এটা।
পাশে কয়টি বাড়ি?
না, ওনারা তো ওনারা এসেছিলেন, ওনাদের যে কর্তব্য ওনারা করে গেছেন, ওনারা প্রত্যেকটি বাড়িতেই হয়তো গেছেন, ওনাদের কর্তব্য ওনারা করে গেছেন। এখন তো <clears throat> এই সমস্যাটা যেটা আর কি, এটা তো আর যদি ধরুন সবাই যদি মানে সতর্ক না থাকি আমরা বা প্রশাসনের, পুলিশ প্রশাসনের দিক থেকে ওনারাও সতর্ক থাকবেন, আমি এটাই আশা করি।